সিঙ্গেল স্ক্রিনে অলরেডি চাপ আসতেছে এবং বলতেছে এটা আমরা চালাইতে চাই, আমরা চালাইতে চাই। বায়োস্কোপ নামে একটা কোম্পানি আমাদের সিনেমাটাকে নিচ্ছে অলরেডি, তারা তাণ্ডব সিনেমাও নিচ্ছে, তারা ডিস্ট্রিবিউশন করবে ইউরোপ, আমেরিকা সহ 17টা দেশে। বেসিক্যালি গল্পটা আমার এইরকম ছিল না, এই সিনেমা আমি গল্প বানাইতে চাই নাই, এটা পরের ধাপে আসছে। একদমই মিরাকেল একটা ঘটনা ঘটছিল, এটা আসলে আজকে বলা উচিত কিনা আমি জানি না। গল্পটা ছিল সুড়ঙ্গের গল্পটা ছিল বানানোর কথা, সুড়ঙ্গের গল্পটা বানানোর কথা ছিল
সুড়ঙ্গের গল্প আপনার মেক করার কথা ছিল এরকম?
না। রায়হান রাফির তো ওর আগে রায়হান রাফি যেটা করছে সেটা আমরা জানি না যে ও একটা ডিজাইন করছে। তো আমার প্রডিউসার ওইরকম একটা গল্প আমাকে পাঠাইছে যে এইরকম একটা গল্প আমি বানাইতে চাই। তো ফাইনালি আমি আমার টিমের সাথে কথা বলার পর একজন বলল যে এই গল্প তো রায়হান রাফি ভাই করতেছে, নাম হচ্ছে সুড়ঙ্গ। তো আর আমি যেটা আমাকে পাঠানো হয়েছে সেটার নাম ছিল রাস্তার ওপারে। তো সেই জায়গা থেকে পরে কি হবে, পরের দিনই দেখি যে এই ঘোষণা আসছে। ওটা একদম মিরাকেল ঘটনা, এটা অদ্ভুত ঘটনা। কারণ যদি প্রি প্রোডাকশন আগাইতো তাহলে কি হইতো, অনেক টাকা নষ্ট হইতো। তো মোশাররফ করিমকে নিয়ে কাস্ট টাস্ট চিন্তা ভাবনা করে এই জিনিসটা ভাবা হয়েছিল। তারপরে এখন কি করা যায়, তখন একটা ফেসকে সামনে আনলো যে এর ওপরে কোনো গল্প করা যায় কিনা। আমি নামটা বলতে চাই না, কারণ তার লাইফে এত কিছু ঘটে গেছে, সেটা আপনারা সবাই তাকে চেনেন জানেন, নামটা বলা যাবে না। তার উপরে বেস করে এই neelchokro বানানো, একদম ট্রু ইভেন্টের উপরে। এবং আসলেই তো এটা গ্লোবাল ইস্যুস না, একটা সোশ্যালি যেটা ঘটতেছে, জেনারেশন যেটা করতেছে, এটা তো আমাদের একদম গ্লোবাল ইস্যুস। হ্যাঁ হ্যাঁ, এবং তারা আরও বলতেছে যে এরকম গল্প আমরা আরও চাই। এবং একটা দর্শক তো বলেই ফেললো, আমি নিজে দেখছি যে সেটা বলতেছে যে উপজেলায় উপজেলায় এই সিনেমাটা দেখানো হোক। দেশীয় সিনেমা তো আমাদের যেটা neelchokro, আমরা দেশীয় সিনেমা, কারণ আমাদের একটা গোল্ডেন পিরিয়ড ছিল সিনেমার, সেই সিনেমা বলাই হয়তো আমাদের সিনেমা, রাইট? এখানে কোনোই নেই, কারণ প্রত্যেকটা ইন্ডাস্ট্রি তার নিজস্ব একটা ধারা বিলং করে। সেটা হলিউডের সিনেমা আমরা দেখলে বুঝি হলিউড, কোরিয়ান, মালায়ালাম, ওদের নিজস্ব ইন্ডাস্ট্রি দাঁড় করায় ফেলছে। ওদের পাশে কান্নাড়া, মারাঠি, আপনার তামিল, তেলেগু, প্রত্যেকের নিজস্ব একটা ইন্ডাস্ট্রি দাঁড় করাইছে, যার কারণে আমরা বলতে পারি এটা তামিল সিনেমা, রাইট? কিন্তু আমাদের তো সিনেমার নিজস্ব একটা ভাষা লাগবে। তো আমরা সেই চেষ্টাটা করছি নীলচক্রের মধ্য দিয়ে যে আমাদের গল্প বলতে হবে। হ্যাঁ, আমরা 17টা দেশে মুক্তি দিচ্ছি, অলরেডি হয়ে গেছে।
ওইটা আগে একটু সিঙ্গেল স্ক্রিন একটু
হ্যাঁ, সিঙ্গেল স্ক্রিনে অলরেডি চাপ আসতেছে এবং বলতেছে এটা আমরা চালাইতে চাই, আমরা চালাইতে চাই। তো আমাদের যে ডিস্ট্রিবিউটর সে এই নেক্সট উইক এটা ছেড়ে দিবে। আর 17টা দেশে রিলিজ পাচ্ছে। আর ওইখানে আপনারা চিনে থাকবেন বায়োস্কোপ নামে একটা কোম্পানি আমাদের সিনেমাটাকে নিচ্ছে অলরেডি, তারা তাণ্ডব সিনেমাও নিচ্ছে। একই সিনেমা, এই দুইটা সিনেমা তারা ডিস্ট্রিবিউশন করবে ইউরোপ, আমেরিকা সহ 17টা দেশে। নীলচক্রের পরে হ্যাঁ, আমার পরের সিনেমার স্ক্রিপ্ট চলতেছে, নামটা আরেকটু পরে বলি, সেটার স্ক্রিপ্ট ডেভেলপমেন্ট চলতেছে, সেটা নদীর উপরে হবে।